হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, আর একটি নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শীতের বাগানে রঙে ভরে গেছে, আর এখন এই শীতকালে আমার বাগানের কিছু গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এইগুলো ফুটেছে হচ্ছে salvia, খুব সুন্দর উজ্জ্বল লাল রঙের salvia. কিছু কিছু ফুল ফুটেছে, এখনও ফুল ব্লুমিং হয়নি। এই গাছগুলোতে মূলত খোলের জল দেয়া হয়েছে। আর দেখুন chandramallika, পাঁচটা কালারের chandramallika ফুটেছে। এই পিঙ্কটা সুন্দর গাছ ভরে গেছে। তার আগে দেখলেন একটা হলুদ, আর এই চকলেট কালারের ফুলটা মেরুন, তার পাশে রয়েছে একটা ভায়োলেট কালারের। আর এই চকলেট আর ভায়োলেট এগুলো এখনও পুরো পুরি ফোটেনি, অনেক কুড়ি আছে দেখতে পাচ্ছেন, ফুল ব্লুমিং এখনও হয়নি। সামান্য কিছু প্যানজিও লাগানো হয়েছে। এই গাছটায় খুব সুন্দর করে ফুলটা ফুটে গেছে। এই ফুলটা খুব সুন্দর একটা ফুটেছে, এর নামটা আমি এখন ঠিক মনে করতে পারছি না। এই গাছটা এবার প্রথম লাগিয়েছি। আরও একটা ভায়োলেট কালারের সুন্দর বোতাম chandramallika, এই পমপম ভ্যারাইটি। শীতের বাগানের সবথেকে পরিচর্যা করার জন্য যেটা সবথেকে বেশি ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে খোল পচা জল। এটা দিলেই কিন্তু সুন্দরভাবে ফুল হচ্ছে। আর যখন গাছে কুড়িটা এসে যাচ্ছে, গাছ যখন কুড়িতে ভরে যাচ্ছে, সেই সময় দিয়ে দিচ্ছি জিরো জিরো ফিফটি এনপিকে একটু স্প্রে করে দিচ্ছি, তার ফলে অনেক সুন্দর ফুল পাচ্ছি। আর petunia গাছগুলো ফুলে ভরে গেছে, এখনও পুরো টব একবারে যেরকম ফুল ভর্তি হয়ে যায় সেটা এখনও হয়নি। আর এবছর শীতটাও খুব জোরালো পড়েছে। আশা করছি এই ফুল একটু বেশি দিন অবধি থাকবে, মার্চ মাস অবধি নিশ্চয়ই থাকবে মনে হচ্ছে। অনেকগুলো কালারের petunia আছে, পিঙ্ক, ভায়োলেট, লালও আছে।
এই বাই কালারগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর আমার এই ক্যালাঞ্চু গাছগুলো সব গাছেতেই কুড়ি এসে গেছে। ক্যালাঞ্চু তো একটু লেটে ফোটে, এখন এদের কুড়িটা বেড়ে উঠছে। কুড়িগুলো দেখুন, প্রতিটা ডালে ডালে কুড়ি এসেছে। এই গাছটা বেশি রোদ পেয়েছে বলে এই গাছের পাতাগুলো কীরকম লালচে হয়ে গেছে। আর পরে কিছু petunia লাগিয়েছি, সেটা এখনও গ্রোথ হচ্ছে, এগুলো পরে ফুল পাবো। আর এই ডালিয়া গাছটা দেখুন অনেকটা বড় হয়েছে। ডালিয়া ফুলটা তো একটু দেরিতেই পাওয়া যায়। এটা ডোয়ার্ফ ভ্যারাইটির ডালিয়া, তাই খুব বড় হবে, লম্বা হওয়ার প্রয়োজন নেই। তার আগেই এখন এই ডোয়ার্ফ ভ্যারাইটির যে ডালিয়াগুলো পাওয়া যাচ্ছে, এতে কিন্তু গাছটা এক ফুট দেড় ফুট বড় হলেই কিন্তু কুড়ি এসে যাচ্ছে। আর এই গাঁদা গাছে অনেকগুলো কুড়ি এসছে। এগুলো যেহেতু একটু পরে বসানো হয়েছে, তাই এখনও এদের ফুল ব্লুম হচ্ছে না। এই গাছগুলোতে খোলের জল সপ্তাহে একদিন করে দিচ্ছি, আর একদিন করে দিচ্ছি কলার খোসা ভেজানো জল। আজকে আমি খোল জল ভেজানোটাই এখন গাছে প্রয়োগ করব। বন্ধুরা, শীতের বাগানে এছাড়া আপনারা আর কে কী পরিচর্যা করছেন কমেন্টে জানাবেন। খোল জলটাকে পাতলা করে সব গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এছাড়া সপ্তাহে একদিন করে পেঁয়াজের খোসা ভেজানো জলটাও আমি এই গাছে প্রয়োগ করছি।
সবার বাগানেই এখন নিশ্চয়ই অনেক সুন্দর ফুল ফুটছে। আমার বোগেনভেলিয়া গাছ নেই, যাদের আছে নিশ্চয়ই তাদের বাগান এখন রঙিন হয়ে উঠেছে। ইচ্ছা আছে বোগেনভেলিয়া গাছটা করব। আর এই সময় ক্যালাঞ্চু গাছে দেখতে হবে যে কোনো শুকনো পাতা বা পোকা ধরা কোনো পাতা থাকলে সেগুলোকে অবশ্যই ছিঁড়ে ফেলে দিতে হবে। এই গাছে খুব ফাঙ্গাসের আক্রমণ হয় তো। আর আরেকটা গাঁদা গাছে কিন্তু ফুল এসে গেছে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। নমস্কার, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।